কখনো সুখ, কখনো দুঃখ, এই নিয়েই মানুষের জীবন, তাই না? সবই তো আল্লাহ পাক দিছে, হয় সুখ না হয় দুঃখ, দুটোকে মেনে নিতে হবে। যে কয়দিন বেঁচে আছি সুখ দুঃখকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, আমার এই ছোট্ট পরিবার। এই তো সকালবেলা উঠে ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি বিছানাটা গুছিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। কারণ হচ্ছে দেখা গেছে বিছানাটা গোছানোর পরে ঘর ঝাড়ু দিলে না ঘরটা ভালো লাগে হেঁটে। আর আগে যদি ঘরটা ঝাড়ু দেই তাহলে একদম ভালো লাগে না। তো আদিলের কি অবস্থা করে দেখেন, এই যে বোতল টোতল, তেলের বোতল, যেখানে যেটা পাবে সেটাই ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখবে। যাই হোক, বাচ্চা যেহেতু আছে দুষ্টুমি তো করবে, আর দুষ্টুমি যদি বাচ্চারা না করে তবে আমরা বড় মানুষ কি করব? জীবনটা না একদম একটা সিনেমার মতো, আমরা কি ছবি দেখি, তাই না? আমরা ছবি দেখি, বাস্তবে আমাদের জীবনটা একটা ছবি। আমি জানি না আপনাদের জীবনে এরকম, মানে আমার মতো কারো হয় না, আপনাদের জীবনে এরকম হয়েছে কিনা আমি জানি না, কারো হয়তো বা হয়নি, কিন্তু আমার হয়েছে। কেউ কেউ হয়তো বা বলবেন যে কি করতেছে এসে ভিডিওতে এগুলো বলতেছে। হ্যাঁ, যেমন আমি হাসি খুশি থাকি, যেমন আমার ভেতরে আনন্দ আছে, তার থেকে 10 গুণ বেশি আমার ভেতরে দুঃখ আছে, কষ্ট জমা আছে, জানেন? সেগুলো কারো কাছে বলা যায় না, কারো কাছে শেয়ার করা যায় না। যখন বাবা মায়ের কথা মনে পড়ে না, পরিবারের কথা মনে পড়ে, তখন আর নিজেকে সামলাতে পারি না। আমার মনে হয় আমি সেই দুর্ভাগা যার জীবনে বাবা মা, আত্মীয় স্বজন কেউ নেই, যার জীবনে সব সুখটুকুই হারিয়ে গেছে। কিন্তু আমি কিন্তু অনেক সুখী, তোমরা তো দেখতে পাও, কারণ একজনের কারণে আমি এত সুখী, সে হচ্ছে আমার স্বামী মাসুদ রানা। সে যদি আমাকে ভালো না রাখতো, আমাকে হাসি খুশি না রাখতো, আমার মতো কান্না বোধহয় তোমরা কেউ কোনো সময়ই করনি, কোনো দিনও করনি।
আমি যতটা জীবনে পার করে এসেছি, আমার বয়স যাই হোক, আমি যতটা দেখে এসেছি কেউ দেখেনি, কারণ এমনটা তো কারোর সাথে হয় না। আমাকে মাফ করবে তোমরা, আমি খুলে বলতে পারতেছি না। তোমরা যদি আমার কাহিনী জানো তোমরা পাগল হয়ে যাবে, কান্না করবে, কি তোমরাও মানে আফসোস করে তোমাদের অবস্থাও খারাপ হয়ে যাবে যে আমার জীবনে, আমার পরিবারের জীবনে এমন কিছু ঘটতে পারছে, এমন কিছু ঘটেছে। আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়ে না, মোটামুটি ধনী পরিবারের মেয়ে আমি, কিন্তু তাদের সাথে কি ঘটেছে সেগুলো শুধু আমি জানি, আমার পরিবারের মানুষ জানে, আমার আত্মীয় স্বজনরা জানে। কেউ বলতে পারো হয়তো বা আপু প্রেম করে বিয়ে করছে এই জন্য আপু এরকম করে বলতেছে। না না, প্রেম করে বিয়ে করিনি, আমার হচ্ছে পারিবারিকভাবে বিয়ে হয়েছে। অনেকে যদি এই প্রশ্নটা উঠে তাহলে বলে যে আপু বোধহয় প্রেম করে বিয়ে করছে। না, আমার আজকে এত পরিমাণে কান্না পাচ্ছে, আমার পৃথিবীটাই মানে ওলট পালট হয়ে যায়। আর বিশেষ করে যখন দেখা যায় যে আবিরের বাবা আমাকে একটুখানি একটা কথা বলে, ও আমাকে এত ভালোবাসে যে ওর কথা আমি সহ্যই করতে পারি না। ও যদি কোনো বিষয় নিয়ে মন খারাপ করে, আমাকে কিছু বলে, তাহলে আমার যে এত খারাপ লাগে, আমার পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। আমি আর কোনো কিছুই মেনে নিতে পারি না। সব সময় তো হাসি খুশি থাকি তোমাদের সাথে, কিন্তু ভেতরের দুঃখটা ভেতরে সব সময় আমাকে কুরে কুরে খায়। সেই জিনিসটাকে আমি ফিরে পাবো যেটা আমার আগে ছিল, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমি কি কাউকে আর আগের মতো ফিরে পাবো? নিশ্চয়ই না। যাই হোক, তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। আমি জানি অল্প কিছু মানুষই তোমরা এই ভিডিওটা দেখো যারা আমাকে ভালোবাসো, তাই তোমাদের কাছে কথাগুলো আমি একটু শেয়ার করতেছি, আমার মনটা একটু হালকা করতেছি। তোমরা শুধু দোয়া করো আমার বাচ্চা দুটোর জন্য, যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওদেরকে সবসময় হেফাজতে রাখে। যার কেউ নেই তার তো আল্লাহ আছে, আর যার কেউ নেই তার তো এই পুরো পৃথিবীটা আছে।
আমার জন্য এই পুরো পৃথিবীর লোক আছে। আমি জানি আমাকে এত ভালোবাসা দিচ্ছ তোমরা যে আমার যে দুঃখগুলো আছে সেগুলো ভুলে আমি তোমাদের সাথে আনন্দে সময় কাটাই, এতটা আনন্দে সময় কাটাই যে আমার মনে যত দুঃখ আছে সবগুলো আমি ভুলে যাই, মাটি চাপা দিয়ে রাখি। আমি জানি না কেন আজকে আমার এমন লাগতেছে, আমার মন চাচ্ছে তোমাদের সব খুলে বলি, সব শোনাই, তোমরা আমাকে এত ভালোবাসো। আসলে আমি সব কিছুর কাছে হার মানা, আমি বলতে পারছি না। প্লিজ কেউ আমাকে জিজ্ঞেস করো না কি হয়েছে। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমাকে হাসি খুশি রাখতেছো, প্লিজ ওইভাবে হাসি খুশি রাখবে। আমি যতটা হাসি তার থেকে 100 গুণ বেশি আমার ভেতরে কান্না জমে থাকে। এত কান্না জীবনে আমি করেছি, আর ভেতরে মানে কান্না থাকে যে বলার মতো না, কিন্তু আমি কান্না করি না। আমি তোমাদের সাথে হেসে কথা বলি, মনটাকে ভালো রাখি, সবসময় আনন্দে রাখি। আসলে আমি চাই না এই পৃথিবীতে আমাদের মতো, আমরা তিনটা বোন, আমাদের মতো অভাগা দুর্ভাগা কারো জীবন আসুক, এরকম কারো হোক, কোনো বাবা মা হারিয়ে যাক, আত্মীয় স্বজন সব হারিয়ে যাক, আমি চাই না। আমি শুধু চাই আমরা সবাই, এই পৃথিবীর সবাই যেন অনেক সুখে থাকে, ভালো থাকে, সবার সাথে যেন ভালো হয়, কোনোদিন খারাপ কিছু না হয়। আমি জানি না কেমন কমেন্ট করবে তোমরা, যে কেন এখানে কান্না করতেছো, কেন এসব কথা বলতেছো। আসলে আমার সহ্য হচ্ছিল না, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে মনটা একটু হালকা হবে। কেউ বাজে কমেন্ট করবে না প্লিজ। আমার মাছ রান্নাটা হয়ে গেছে এখন। আমি অনেক হাসি খুশি থাকি, আমি চাই যেন আমি হাসি খুশি থাকতে পারি তোমাদের সাথে। তোমরা সব সময় আমাকে এরকম আনন্দ দাও, আমি এভাবে সব সময় হাসি খুশি থাকি। আর বিশেষ করে আমার এই ছোট বাচ্চাটার জন্য আমি এতটা হাসি খুশি থাকি। আল্লাহর কাছে ওকে এই জন্য চাই আনছি যাতে আমি আদিলকে নিয়ে আমার জীবনটা অনেক হাসি খুশি ভাবে পার করতে পারি। তো আল্লাহ পাক আমাকে আদিল দিয়েছে, আলহামদুলিল্লাহ, আমি তাতেই খুশি। ভালো থাকবে বন্ধুরা, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। ভুল হয়ে গেলে মাফ করে দিও।